মাহি অনেক সুইট একটা মেয়ে, তার ভিতর অনেক সম্ভাবনা আছে। বিয়ে করেছে তাতে কি, মন দিয়ে সে কাজ করলে film ক্যারিয়ারে অনেক দূর যেতে পারবে। প্রায় 11 মাস আড়ালে থাকার পর অপু বিশ্বাসের যখন খোঁজ পাওয়া গিয়েছিল চলতি বছর, তখন চলচ্চিত্রের হাল হাকিকত নিয়ে কথা বলতে গিয়ে মাহিকে নিয়ে এমন মন্তব্য করেছিলেন শাকিব পত্নী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। চলচ্চিত্রের একজন শীর্ষ নায়িকার মুখে এমন প্রশংসা শুনে নিশ্চয় খুশি হয়েছিলেন মাহি। এরপর গেল 10 এপ্রিল অপু বিশ্বাস যখন তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসেন, তখন ফুটফুটে জয়কে দেখে মুগ্ধ হয়েছিলেন মাহি। 11ই এপ্রিল মাহি তার ফেসবুকে জয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে তার মনের চাওয়া প্রকাশ করছিলেন। তিনি লিখেছিলেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক জয়ের মতোই আমাকে একটা বেবি দিও, অত মায়া অত নিষ্পাপ চোখের একটা জয় দিও ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।